আরজি কর হাসপাতালে তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে আন্দোলনে পথে নামলেন নাটাগড় এলাকার বাসিন্দারা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Sodepur Natagarh এলাকার বাসিন্দা তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে আন্দোলনের পথে নামলেন নাটাগড় এলাকার বাসিন্দারা। এই দিন নিহত তরুণী ছাত্রীর ছবিতে ফুল দিয়ে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভ দেখান দোষীদের শাস্তির দাবিতে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় বাসিন্দারা জানান, তারা দোষী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তারা জানাচ্ছেন।
আরজিকরের মতো একটা হাসপাতালে হলো।
সব থেকে বড় কথা, একটা হসপিটালে এরকম একটা মানে কাজ হওয়া এটা সত্যিই ভাবার কথা নয়, ঠিক আছে? আর মহিলাদের এখন মানে এখন আমরা যে রাস্তাঘাটে চলবো সেটাও আমাদের একটা ভয়ের মতো, একটা আতঙ্কের মতো। আর এরকমভাবে মৃত্যু তো কেউ মানতে পারবে না। মানে সে একটা কাজে কাজ করে সেখানে সেখানে থেকে অতগুলো মানুষের ওখানে কাজ করে সেখানে এরকম একটা মৃত্যু কেউ মানতে পারবে না। এরকমভাবে মৃত্যু হলে আমরা চাইবো যে তারও সেরকম এরকমই ধরনের কোনো শাস্তি হোক। আমরা এটাই চাইবো।
আপনার নাম? আপনার
আমরা তো শাস্তি চাই,
এছাড়া কি বলবেন? এই যে একদম বলে আবার
এছাড়া তো কিছু বলার নেই। সবচেয়ে বড় হচ্ছে আমাদের এলাকার মেয়ে, একদমই আমাদের পাশের, মানে একদম পাশের পাড়ার বলতে পারে, একদম নিজের ঘরেরই মেয়ের মতো। এত একটা ভালো মেয়ের এইভাবে মৃত্যু আমরা কিছুতেই মানতে পারছি না। আমরা সব মেয়েরা আজকে রাস্তায় সব নেমেছি।
শাস্তির দাবি করছেন? শাস্তির দাবি করছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তাই।
শাস্তির দাবি করছেন? অবশ্যই। কি চান? কত কতটা শাস্তি হোক?
কতটা শাস্তি হবে, ওকে যেভাবে মারা হয়েছে ওকেও ঠিক সেভাবেই মারা হবে। আমরা জনতার কাছে তাকে চাইছি, সবচেয়ে বড় কথা তাকে যেন আমাদের হাতে তুলে দেওয়া হোক।
শাস্তি চাই, অপরাধীর শাস্তি চাই, অপরাধীর শাস্তি চাই। অপরাধীকে কঠিন শাস্তি দিতে হবে, অপরাধীকে কঠিন শাস্তি দিতে হবে, অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, অপরাধীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.